দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওতে যে মেশিনটা দেখছেন এটা হলো শ্রীধর কোম্পানির মেশিন, আট নম্বর এবং দুই নম্বর হলার। এই হলারগুলো কিন্তু অটোমেটিক হলার, মানে চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। এর আগে আপনারা ম্যানুয়াল দেখছেন, আমার এই মেশিনটা কিন্তু ম্যানুয়াল না, সম্পূর্ণ অটোমেটিক, একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে, দ্বিতীয়বার আর দেওয়া লাগবে না। দর্শক বন্ধুরা, এই মেশিনটি যারা ম্যানুয়াল মেশিনগুলো আছে, ঘন্টায় আপনি যারা দুই নম্বর হলার ঘন্টায় আপনি ষোলো থেকে বিশ মণ পর্যন্ত ধান ভাঙতে পারবেন। আর আট নম্বর হলারতে আপনি আট থেকে বারো মণ পর্যন্ত ধান ভাঙতে পারবেন। আট নম্বর হলারটা টু টোয়েন্টি নাইন দশ ঘোড়া মোটর থেকে আপনার বিশ ঘোড়া বা পঁচিশ ঘোড়া মোটর চলবে। আর দুই নম্বর হলারটা আপনার তিরিশ ঘোড়া বত্রিশ ঘোড়া মোটরে আপনি চালাতে পারবেন, পঁচিশ ঘোড়া মোটরেও চালানো যাবে। দর্শক বন্ধুরা, আপনারা সাধারণত ম্যানুয়াল মেশিনগুলো দেখছেন যে চাউলটা নিয়ে গিয়ে বাসায় নিয়ে গিয়ে ঝাড়া লাগে। আপনি যে ভিডিওটাতে যে মেশিনটা দেখছেন এটা কিন্তু আমার নিজ এলাকায় আমি এই মেশিনটা দিয়েছি ওনাকে, ওনার কাছ থেকে আমি ভিডিওটা করছি। এই মেশিনগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে, আপনারা কিনতে পারেন। দুই নম্বর হলারটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার আর আট নম্বর হলারটার দাম পড়বে হলো পঁচিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, কিন্তু আগে ম্যানুয়াল মেশিন ছিল, বর্তমানে উনি কিন্তু এখন আবার অটো হলার নিয়েছে। যা ম্যানুয়াল মেশিনে কিন্তু আপনার কাস্টমার কম হবে, কারণ আপনারা যাদের ম্যানুয়াল মেশিন আছে তারা পরিবর্তন করে এই অটো হলারগুলো নিতে পারেন। তার একটাই কারণ, আপনার যারা চাউল যখন বাসায় যখন ঝাড়া লাগবে না তখন আপনার মিলেই লোক বেশি আসবে। এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এখানে কিন্তু ম্যানুয়াল মেশিন পরিবর্তন করে এখন এটা অটো অর্ডার নিছে, চাউল আর বাসায় ঝাড়া লাগে না, কিন্তু কাস্টমারও কিন্তু অনেক বেশি। তাই দর্শক বন্ধুরা, আপনারাও যদি ম্যানুয়ালটা পরিবর্তন করে আপনার এই অটো হলারটা নেন তাহলে কোনো ঝুট ঝামেলা নাই। এই মেশিনের সমস্ত পার্টসপত্র আপনি নিজ এলাকায় পাবেন, শেল, ছুরি, জালি আগের মেশিনের মতনই। তাই দর্শক বন্ধুরা, যারা নতুনভাবে মিল দিতে চাচ্ছেন তারাও এটা নিতে পারেন, অথবা যাদের আগে থেকে মিল আছে তারাও এটা পরিবর্তন করে নিতে পারেন। এই মেশিনগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে, যারা নিতে চান আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। দর্শক বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, এই মেশিনগুলো কিন্তু আপনার প্রতিটা পার্টসপত্র কার্ড আপনি নিজ এলাকায় পাবেন। বেল্টগুলো বি বেল্টেরও আছে, আবার ফ্ল্যাট বেল্টেরও আছে, দুই ধরনের বেল্ট আপনি নিতে পারেন। এবং কুড়াগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাউডার হবে। এই যে কুড়াগুলা বের হচ্ছে, এটা কুড়াটা একদিক দিয়ে বের হয়, আর চাউল ঝাড়ার যে তুষটা সেটা আর এক দিক দিয়ে বের হয়, এবং চাউলটা আর এক দিক দিয়ে বের হয়। তিনটা জিনিস তিন দিক দিয়ে বের হবে। তাই সম্পূর্ণ অটোমেটিকলি সিস্টেম নিয়ে কিন্তু বি বেল্টটা চালাচ্ছে। আপনি ইচ্ছা করলে বি বেল্টও চালাতে পারেন অথবা ফ্ল্যাট বেল্টও চালাতে পারেন, দুই রকমই আমাদের কাছে আছে।